এবারে সরাসরি আমেরিকা থেকে শাকিব খান ভিডিও কল করলেন অপু বিশ্বাসকে। এতদিন ধরে তিনি তাদের
শাকিব খানকে বাবা হিসেবে কত নাম্বার দিবেন? পরি আপনার পক্ষে স্ট্যান্ড নিয়ে নেয় যে কোনো বিষয়ে।
যে সাকিবিয়ানরাও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে।
শাকিব খান হচ্ছে পুরো ইন্ডাস্ট্রিটাকে আসলে একসাথে নিয়ে এখন আগাচ্ছে। হিংসা হয় কিনা কখনো? সুখে থাকার জন্য আসলে কি প্রয়োজন জীবন?
সিনেমায় শাকিব খানের নাম ছিল সুমন, ঠিক তেমনি প্রিয়তমা সিনেমাতেও তার নাম ছিল সুমন।
অপুদি, দেখতে খুবই ফিট এবং সুন্দর লাগছে, বরাবরই সুন্দর আপনি, ঘটনাটা কি?
আমার ভক্ত দর্শকরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, দেখাচ্ছেন, ওই ফিল থেকে হয়তো বা এক ধরনের সুন্দর কিছু সৃষ্টি হচ্ছে আমার মধ্যে, মনের মধ্যে, সেটাই হয়তো বহিঃপ্রকাশ। That's it.
তো ভক্তদের কথা বললেন, শাকিব খানের যেমন একটা হিউজ ফ্যান বেজ আছে, আপনারও একটা ফ্যান বেস আছে যারা হচ্ছে যে কোনো কিছুতে ভালো মন্দ সব কিছুতে অপু বিশ্বাসের পাশে স্ট্যান্ড নিয়ে নেয়। এটা কি আপনি খেয়াল করেছেন কিনা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে?
হ্যাঁ, আমি এটা খেয়াল করেছি। পাশাপাশি আমি এও দেখেছি যে সাকিবিয়ানরাও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে। তারা এত ভালো, সব কিছু মিলিয়ে আসলে সাকিব অপু যে জুটির বিষয়টা, এটা যারা এখনো মনে রেখে দিয়েছে তারা সকলেই আমাদেরকে সাপোর্ট করে। আর একটি কথাই বলবো যে এই যে তাদের সাপোর্টটা আমার প্রতি বা ভালোবাসা ভালো লাগাটা, আমি যেন সত্যি সেটা মর্যাদা সম্পন্ন ধরে রাখতে পারি।
একটা প্রশ্ন আছে দর্শকদের আরো, আপনি এবং সময়ের অন্যতম সাহসী অভিনেত্রী পরীমনি, এদেরকে মনে করে যে এরা মনে হয় একটা সিন্ডিকেট, সাহসী সিন্ডিকেট, যে কোনো বিষয়ে হুটহাট বলে ফেলে, পরি আপনার পক্ষে স্ট্যান্ড নিয়ে নেয় যে কোনো বিষয়ে, আসলে ব্যাপারটা কি?
এটা না আসলে একটা সার্টেন টাইম থেকে এই গ্রুপিং বা এই গসিপিং এই কথাগুলো তৈরি হয়েছে। ওই সার্টেন টাইম থেকে এই কারণেই আমি বলবো যে সে অপর প্রান্তের মানুষগুলো ইনসিকিউর যে আমরা কিছু করছি ওটা ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে কিনা বা ঠিকঠাকভাবে প্রেজেন্ট হচ্ছে কিনা। তো এটা একটা সার্টেন টাইম তো, সো এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ আমি তো সে অনেক আগে থেকে কাজ করছি এবং পরি যতটুকু আমি জানি ও দুই হাজার বারোতে এসেছে। তো সেই সময় কিন্তু আমরা এই ধরনের সিন্ডিকেট টাইপের কথা বা গসিপিং কথা কখনোই আসেনি। এটা ইনসিকিউর যে মানুষ নিজেদেরকে মনে করে তখন আসলে নানান কথার উৎপত্তি হয়, এটা তারই একটি কথা।
শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথেই আসলে সুপারস্টারের তকমা নিয়ে কিন্তু বাংলা সিনেমা এসেছিল এবং দীর্ঘ যাত্রা, দীর্ঘ দাপট বাংলা সিনেমার। সেই জায়গা থেকে আসলে শাকিব খান এখনো কাজ করছে, অপুদি একটু ঝিমিয়ে যাচ্ছে নাকি?
না, আসলে শাকিব খান তো শাকিব খান, মানে আনপ্যারালাল। আমার চোখে উনি শুধু সুপারস্টার না, উনি mega star and global star, যেটা আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ খান। আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে। সো এটা তাকে নিয়ে <clears throat> এই মুহূর্তে আমাকে ঘিরে কথা বলা মানে হচ্ছে আসলে আমি এখন একটা অভিনেত্রী আর উনি অনেক বড় কিছু। আর আমার স্পেসিফিক যদি বলেন, সেটি হচ্ছে যে চলচ্চিত্র এখন আসলে আমি মানের জায়গাটা অনেক বেশি গুরুত্ব সহকারে দেখছি, যার জন্য টাইমিংটা লেগে যাচ্ছে। তবে আমার মনে হয় যে ওয়েট করলে ভালো কিছু সম্ভব। আমার মনে হয় যে দর্শক সহকারে যারা আমার ওয়েল উইশার বা শুভাকাঙ্ক্ষী, তারা সকলেই ওয়েট করবে। আর একটি